নৈহাটি পৌরাঞ্চল সমন্বয় কমিটির সিটুর উদ্যোগে স্টেশন ম্যানেজারকে স্টেশনে ছয়টি প্ল্যাটফর্মকে সংযোগ করতে অবিলম্বে একটি লিফট, দিক নির্দেশনা লাগানো সহ ছ নম্বর প্ল্যাটফর্মে যোগাযোগের জন্য অবিলম্বে আরও একটি ফুট ওভারব্রিজ তৈরি করার দাবি সহ হাজারদুয়ারি ও ভাগীরথী এক্সপ্রেসের মতন ট্রেনগুলোকে নৈহাটি স্টেশনে স্টপেজ দেওয়ার পাশাপাশি অন্যান্য দাবি সম্মিলিত স্মারকলিপি প্রদান করা হলো। এই স্মারকলিপি প্রদান অনুষ্ঠানে উপস্থিত ছিলেন সিটু নেত্রী গার্গী চ্যাটার্জি, অন্যান্য নেতৃবৃন্দ। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে সিটু নেত্রী গার্গী চ্যাটার্জি জানান, নৈহাটি স্টেশনের কিছু দাবি নিয়ে স্টেশন ম্যানেজারকে স্মারকলিপি দেওয়া হলো। তার মধ্যে হাজারদুয়ারি ভাগীরথী এক্সপ্রেসকে নৈহাটি স্টেশনে স্টপেজ দেওয়ার পাশাপাশি ছ নম্বর প্ল্যাটফর্মে যাওয়ার জন্য একটি মাত্র ফুট ব্রিজের উপর নির্ভর করতে হয়। অবিলম্বে আরেকটি ফুট ব্রিজ তৈরির দাবি, অবিলম্বে দিক নির্দেশনা না থাকার ফলে নিত্যযাত্রীদের তথ্যের অভাবে চেকিং ড্রাইভে পড়ে জরিমানা হতে হচ্ছে। তার ভিত্তিতে আজকের এই ডেপুটেশন কর্মসূচি, জানালেন সিটু নেত্রী গার্গী চ্যাটার্জি। দেখুন নৈহাটি থেকে সতীনাথ ভট্টাচার্যের বিস্তারিত রিপোর্ট।
স্টেশনকে কেন্দ্র করে বেশ কিছু মানুষ হকারি করে, মানে আমার আপনার জন্মের আগে থাকতে হকারি করছে। মাঝে মাঝেই উচ্ছেদের নোটিশ, এই মানুষগুলোকে একেবারে স্টেশন থেকে সরে যেতে বাধ্য করা হচ্ছে এবং কেউ দেখার নেই। আমরা বলছি যে পুনর্বাসন ছাড়া উচ্ছেদ করা যাবে না। কিছু টাকা নিয়ে এদের লাইসেন্স দিয়ে এদের পুনর্বাসনের ব্যবস্থা রেল কর্তৃপক্ষ করুক। রেল অনেক দোকান করেছে, সেখানে চা খেতে গেলে একশো টাকা লাগে, তো রেল হকারদের থেকে কিছু টাকা নিয়ে এদের কম পয়সা ব্যবসা করার সুযোগ করে দিক। আর রেল হকাররা নৈহাটি স্টেশন বলুন, কোনো স্টেশনেই যাত্রীদের সমস্যার কারণ না, রেল হকাররা যাত্রীর বন্ধু। এটাও আমরা স্টেশন ম্যানেজারকে বলার জন্য এসেছিলাম।